নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং নিউজ খবর পড়ছি আমি মাহি পাল। হাইলাকান্দিতে প্রথমবারের মতো 24 ও 25 জানুয়ারি দুই দিন ব্যাপী রবীন্দ্র ভবনে আঞ্চলিক সিলেটি ভাষাতে পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র বাংলা ছায়াছবি মামনির চিঠি দেখানো হয়েছে। দুই দিন ব্যাপী রবীন্দ্র ভবনে দেখানো এই সিলেটি বাংলা চলচ্চিত্র ফিল্ম প্রতিদিন চারটি করে শো দেখানো হয়েছে। এখানে উল্লেখ্য যে পূর্ণ দৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র ছায়াছবি মামনির চিঠি আঞ্চলিক ভাষা সিলেটিতে শিল্পীদের দ্বারা অভিনয় করা হয়েছে। এই চলচ্চিত্র ছায়াছবি মামনির চিঠিতে নায়কের ভূমিকায় রয়েছেন ফিল্মের নির্দেশক তথা প্রযোজক সিদ্ধার্থ সিনহা। নায়িকার ভূমিকায় অভিনয় করেছেন কলকাতার গৌতমী মিশ্র। এই উপলক্ষে অনুষ্ঠানের প্রথম দিন শনিবার বেলা 11টার সময় আয়োজক কমিটির পক্ষ থেকে একটি সংবর্ধনা সভার আয়োজন করা হয়। এই সংবর্ধনা সভায় উপস্থিত গণ্যমান্য অতিথিদের গামছা দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর অনুষ্ঠানে মুখ্য অতিথি আলগাপুরের প্রাক্তন বিধায়ক রাহুল রায়, বিশিষ্ট অতিথি হাইলাকান্দি এসএস কলেজের অধ্যাপক দেবাশিস ঠাকুরতা সহ অন্যান্য অতিথিরা মিলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে 24 জানুয়ারি ও 25 জানুয়ারি হাইলাকান্দির রবীন্দ্র ভবনে অনুষ্ঠিতব্য সিলেটি ভাষাতে প্রকাশিত এই পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র ছায়াছবি মামনির চিঠি ফিল্মের শুভ উদ্বোধন করেন।
আচ্ছা, শুনুন না, যাই হোক, ইমোশনাল সিন যেটা দেখানো হয়েছিল, সেটাতে অনেকের চোখে জল এসেছে গেছে, মানে আমারও চোখে জল এসেছে, মানে অনেক দুঃখজনক জিনিস ছিল আর কি। তো আর এমনি খুব ভালো লেগেছে, এই বিষয়ে আপনি কি বলতে চাইবেন?
ওইটা আর কি যে মানে আমরা স্টোরিটা পিওর বানাইছি আর কি। আমরা স্টোরি কপি করার চেষ্টা করছি না কোনো সিনেমার মাধ্যমে। মামুনের চিঠির প্রাপ্যটা এটাই, মামুনের চিঠির সম্পূর্ণ যেটা স্টোরি, ওইটা পিওর স্টোরি, মানে ভালোবাসার স্টোরি আর কি। আর চিঠির মাধ্যমে যেটা দেখাইতে চাইতেছি আমরা, চাইলাম ফিল্মে, ওইটা পাইছেন তো আপনি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
চিঠিটা পাইলেন তো? চিঠির মাধ্যমে আদান প্রদানটা। মামুনের চিঠির নামটা সার্থক হইছে না? আপনি ওইটাই, ওইটাই।
সার্থক হয়েছে, সার্থক হয়েছে। আচ্ছা।
ধন্যবাদ আপনারা, মানে
আর আপনারা বাংলাদেশে গিয়ে ফিল্ম করেছেন, মানে বাংলাদেশের কিছু সিন দেখানো হয়েছে।
কোন কোন জায়গায় এটা শুটিং
বাংলাদেশের কোন কোন জায়গাতে শুটিং করছেন?
আসাম, বরাকভ্যালি, ত্রিপুরা। বরাকভ্যালি মানে আমরা হাইলাকান্দি, পাঁচগ্রাম এইগুলো জায়গা করছি, এরপরে ধর্মনগর ত্রিপুরা করছি, এরপরে বাংলাদেশে করছি, মেঘালয় করছি।
হ্যাঁ, বাংলাদেশের ফিল্ম দেখানো হয়েছে।
কমপ্লিটলি সেন্সর সার্টিফাইড এমনি হয় না।
আচ্ছা, বাংলাদেশের পুলিশ যারা দেখানো হয়েছে, মানে কিছু কিছু কি বাংলাদেশের মানে লোকেরা নাটক অভিনয় করেছে নাকি না সব ইন্ডিয়ান?
শিল্পী, ওরা সিলেটের শিল্পী।
সিলেটের শিল্পী, আচ্ছা।
প্রফেশনাল শিল্পী।
ওরা প্রফেশনাল।
প্রফেশনাল শিল্পী।
ও, তারাও ছিল।
হ্যাঁ, তারাও আছে।
আচ্ছা, আমি আরো ভাবলাম কি ইন্ডিয়ান নাকি।
আচ্ছা, বলতে গেলে ভারত বাংলাদেশ মিলে এই সিনেমাটা।
হ্যাঁ, হ্যাঁ, ভারত বাংলাদেশ মিলে যৌথভাবে।
মিলে না, আমরা করছি, বাংলাদেশের আর্টিস্ট ঢুকাইছি।
ঢুকানি হয়েছে।
হ্যাঁ, আমরা
বিশেষ করে আমরা দেখতে পেলাম যে প্রথম শোটা হয়েছে, তারপর আমরা আসলো প্রায় সকাল।
হ্যাঁ, হ্যাঁ।
তো এ নিয়ে কি বলবেন, মানে কতটুকু মেহনত করেছে এই?
আরে মেহনত তো বাবা, মানে 2 বছর লেগেছে পুরো কাজটা করার পর, প্রেজেন্ট করার আগে, প্রেজেন্ট করার পর পোস্ট প্রোডাকশন কাজে বহুত, মানে প্রচুর মেহনত লেগেছে।
অনেক বাজেটও গেছে বোধহয়।
বাজেট গেছে। আর আমি যেটা শুনতে পেরেছি, যে ইন্টারভিউতে জানতে পেরেছি যে প্রডিউসার নিজের বাড়ি বানানোর জন্য একটা সেভিং রেখেছিল, আর নিজের বিয়ের জন্য সেভিং রেখেছিল, ওই সব টাকাটা এই ফিল্মের মধ্যে লাগিয়ে দিয়ে খরচ করেছে।
খরচ করিয়ে দিয়েছে।
মানে এইটুকু, মানে আর্টিস্টরা নিজেরকেই, মানে নিজের জিনিসটাকে এত ইম্পর্টেন্ট দেয় আর এত ভালোবাসা কিসের জন্য? আপনাদের জন্য। আর আপনারা মানে যেহেতু আপনারা সাপোর্ট করছেন, ওরকম সাপোর্টটা দেখার পর তো আমাদের সুখটা আরো বেশি।
ফিল্মের মধ্যে কিছু কিছু বাংলাদেশি মানে পিকচার দেখানো হয়েছে, এটা অরিজিনাল?
হ্যাঁ, ওটা আমরা বাংলাদেশে গিয়ে, সিলেটে গিয়ে আমরা শুটিং করেছি।
বাংলাদেশে শুটিং করেছে।
ওখানে আমরা গিয়েছিলাম, 12 দিনের শুটিং ছিল। 12 দিনের শুটিং ছিল, ওখানেও ভালো, প্রচুর ভালো আমাদের সাপোর্ট করেছিল।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। এটা দেখলাম, মামুনের ফিল্ম কিরকম লাগলো?
খুব বেশি ভালো লাগছে। ফিল্মটার মধ্যে ইমোশন, ড্রামা, অ্যাকশন সব কিছু পুরা ভরপুর আছে। বিশেষ করে আমরা লোকালর ভাই, মানে সিলেটি ইন্ডাস্ট্রিটা একটু গ্রো করবো। আর এটার মধ্যে ভাই যতটা প্রচেষ্টা নিয়েছে, নেক্সট ফিল্মটা আরো বেশি ভালো হইব। সবাই যদি সাপোর্ট না করে তাহলে কিন্তু আমরা আগুয়াইতে পারবো না। সবাই সাপোর্ট করতে লাগবো, আপনারা সব আইন দেখেন, অবভিয়াসলি ভালো লাগবো, পুরা ফ্যামিলি নিয়ে দেখেন, কোনো অসুবিধা নাই। Best of luck.
ঠিক আছে, ধন্যবাদ।
কেমন লাগছে?